বোতল।
সবগুলি হয়েছে না? ঠিক আছে। নে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনা কেমন আছেন? রেডি থ্রি পিসের অফার দিব। আমাদের অনেক রেডি থ্রি পিস আসছে, আর শেষ হয়ে যাওয়ার আগেই অর্ডারটা করে ফেলবেন ইনশাল্লাহ। এই রেডি থ্রি পিস এতটা কম প্রাইসে দিব, সবাই কিন্তু নিয়ে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে, ঠিক আছে? ফারিসা ইসলাম, ফারিয়া আপু বলেছেন যে রান্না অফ করে আপনার লাইভ দেখতে চলে আসছি। আর অনেক শুক্রিয়া বোন আপনার জন্য। ইনশাল্লাহ রান্না অফ করতে হবে না, রান্না চালায় যান, না হলে আবার রান্না নষ্ট হয়ে যাবে। রান্না চালায় যান, মোবাইলটা এক সাইডে রাখেন, দেখেন লাইভ, আর হচ্ছে রান্নাও করতে থাকেন। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম বোন, কেমন আছেন? অবশ্যই বলবেন। তো আমরা দেখানো স্টার্ট করে দিই, আপনারাও দেখতে থাকেন। আজকে রেডি থ্রি পিসের মধ্যে অফার দিচ্ছি, কেমন ঘোরাও, রেডি থ্রি পিসের মধ্যে অফার দিচ্ছি আপনাদেরকে।
এই যে কালেকশন দেখে নিজের কাছে ভালো লাগবে, কারণ নতুন কালেকশন এটা, দেখার মতো কালেকশন এটা। প্রত্যেকটার গলার মধ্যে এই যে মিররের কাজ থাকবে, গলার মধ্যে গ্লাসের কাজ থাকবে। তারপর এখানে থাকবে হচ্ছে সম্পূর্ণ সুতা দিয়ে লক করা প্রত্যেকটা গ্লাস। তারপর এটা হচ্ছে কি আপনার প্যান্ট, স্লিপটা, আর প্যান্টটা হচ্ছে এটা, এই প্যান্টটা এটা সুইচ বয়েলের প্যান্ট, 100% প্রিমিয়াম সুইচ বয়েলের প্যান্ট। দুপাট্টা দেখাচ্ছি আমি, যে দুপাট্টাটা দেখাচ্ছি আমি, দুপাট্টাটা এটা, দুপাট্টাটা বিশাল বড় বোন, একটু স্ক্রিনশট নেন, অর্ডারটা করে ফেলবেন ইনশাআল্লাহ। এগুলো দামি ড্রেস, দামি রেডি থ্রি পিস। এটার প্রাইস 2000 টাকা প্লাস, কিন্তু আমরা অফার দিয়ে দিব এখন, অফার দিয়ে দিব এখন ইনশাআল্লাহ। একটা শেয়ার করেন, লাইভে আসেন সবাই। এটা দেখেন, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর। এটা কালারটা ব্লু কালারের মধ্যে করছে, এবং এখানটা যত কাজগুলো দেখতেছেন সব মিররের কাজ, যত কাজ দেখতেছেন সব মিররের কাজ, মিররের লক করা কাজ করা, দামি ড্রেস এগুলা। প্লাস হচ্ছে প্যান্ট, এই যে প্যান্টটা সুইচ বার কটন কাপড়ের প্যান্ট। দুপাট্টা আমি দেখাচ্ছি, প্রত্যেকটা দুপাট্টা সুন্দর এবং বড় এবং দামি কোয়ালিটি ফুল দুপাট্টা থাকবে। এই ড্রেস নেওয়ার পরে আপনার কোনো অভিযোগ থাকবে না যে ভাইয়া ড্রেসটা ভালো পাই নাই, এটা বলতেই পারবেন না, কারণ দামি ড্রেস এগুলো, নতুন কালেকশন, নতুন কালেকশন রেডি থ্রি পিস আমরা অফার দিচ্ছি। সবসময় পরার জন্য, যে কোনো জায়গায় যাওয়ার জন্য যারা ড্রেস চান তাদের জন্য এই কালেকশনটা নিয়ে আসছি। কটন সুতি কাপড়ের ড্রেস, সুতি কাপড়ের রেডি করা থ্রি পিস কালেকশন। এটা দেখেন, এটা সি গ্রিন কালার, এবং এটা গলার ডিজাইনটা দেখাও, কত সুন্দর ডিজাইন করছে, স্লিপের অংশটা দেখাও। তারপর প্রত্যেকটা প্যান্ট এটা, আর সাইজ থাকবে 38 থেকে 44, 38 থেকে 46, সাইজ থাকবে 38 থেকে 46 বডি সাইজ, লম্বা থাকবে 44 প্লাস, 44 প্লাস থাকবে লম্বা। এই যে দুপাট্টার এটা নেন, একটা স্ক্রিনশট নেন, ড্রেসটা একটা স্ক্রিনশট নেন, খুবই সুন্দর ড্রেস বল, অনেক আনকমন আপু, অনেক আনকমন, জলদি নেন। আর এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সেই লেভেলের সুন্দর কালার, অনেক আনকমন কালার, অনেক আনকমন কালার। এবং কাজগুলো দেখেন এখানে যে কি করছে মাশাআল্লাহ। এবং এটা হচ্ছে কি আপনার প্যান্টটা, দুপাট্টা দেখাচ্ছি, যে দুপাট্টাটা খুবই আনকমন আপু, স্ক্রিনশট নেন, ড্রেসটা নিয়ে নেন, নিয়ে নেন। সবসময় যদি রাফ ইউজ করতে চান, আমার এক বোন রান্না করতেছিল বলছিল, তো এই ড্রেসগুলো নিবেন, রান্না ঘরের মধ্যে পরে ইনশাআল্লাহ শান্তি পাবেন, গরম লাগবে না।
এটা জাম ম্যাজেন্টা, ডিপ জাম ম্যাজেন্টা কালার এটা, এই যে ডিপ জাম ম্যাজেন্টা কালার, এটা খুব সুন্দর কালার। এটা গলার ডিজাইন দেখাও, কাজগুলো দেখাও, কত সুন্দর কাজ। এই প্যান্টটা সুইচ বয়েল, এটা দামি ড্রেস। এই যে কাজের মজুরি আছে না, কাজের মজুরিটাই লাগছে মনে করে যে 800 টাকা 900 টাকা শুধু কাজের মজুরি। আর এটা হচ্ছে কি দুপাট্টা, দুপাট্টাটা এটা নেন, পুরোটা ড্রেসটা একটা স্ক্রিনশট নেন, তাহলে হারায় ফেলবেন। কোনটা দেখছেন কোনটা পছন্দ করছেন হারায় ফেলবেন। স্ক্রিনশটটা নিয়ে অনলাইনে অর্ডার করেন, আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে অনেকগুলো, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করেন, যোগাযোগ করে নিয়ে নেন। এটা হচ্ছে অ্যাশ কালার, এই যে এটা কালারটা হচ্ছে অ্যাশ কালার, সম্পূর্ণ অ্যাশের মধ্যে। আর এখানে ম্যাচিং কালার কাজ করছে তো বোঝা যাচ্ছে না, কিন্তু এগুলো কিন্তু সম্পূর্ণ ম্যাচিং কাজ করা এবং হচ্ছে আপনার মিররে কাজ করা। এই যে গলার ডিজাইনটা দেখেন, এখানে ডিজাইন কত সুন্দর করছে। এটা হচ্ছে প্যান্ট, ড্রেসটা দেখাচ্ছি, দুপাট্টা দেখাচ্ছি, যে দুপাট্টাটা এটা সব প্রাইস অফার দিয়ে দিব এখন, সব প্রাইস অফার দিয়ে দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে কালোর সাথে হোয়াইট কালার কম্বিনেশন, এই যে মিররের কাজগুলো দেখায় গলার। এটা হচ্ছে প্যান্টটা, এই যে দুপাট্টাটা, খুবই আনকমন ড্রেস এগুলো, দামি ড্রেস এগুলো বোন, এগুলো 2200, 2500, 2800 এমন টাকা প্রাইস লাগবে কিনতে গেলে বাইরে, তা আমরা অফার দিয়ে দিচ্ছি। এটা খেয়াল করেন, এটা ফিরোজা কালার, ব্ল্যাক কালার কন্ট্রাস্ট, ফিরোজার সাথে ব্ল্যাক কম্বিনেশন, আলাদা ডিজাইনের এটা প্যান্টটা এটা, এই যে দুপাট্টাটা এটা, মাশাআল্লাহ খুবই আনকমন। দেখেন, খেয়াল করেন, খেয়াল করেন, মনে করেন আপনি একটা ড্রেস পরছেন, এটা কেমন লাগতেছে নিজেই ভাবেন একবার। যে এটা কালারটা হচ্ছে ডিপ পার্পলের মধ্যে, এই যেটা কালারটা দেখেন, ও জাস্ট 100 100 কালার, দেখার মতো কালার। এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে গিয়ে যে দুপাট্টা, যেটা হচ্ছে দুপাট্টা, খুবই আনকমন, অনেক সুন্দর। প্রাইস থাকবে অফারে ইনশাল্লাহ।
ইয়াস ধর, ইয়াস।
বস
ইয়াস ধর, আর ওই গ্যাদারি কিনে লইয়া যা।
কি লিব?
100 টাকা গ্যাদারি কিনে লইয়া।
ও এটা
রোজাবের সামনে আছে, রোজাবের সামনে আছে।
এটা কালারটা একটু দেখো, একটু গলার কাজটা দেখাও। এখানটার মধ্যে যে কালারটা করছে না, কত সুন্দর কালারটা করছে। এটা হচ্ছে গিয়ে হাতার ডিজাইনটা, এটা হচ্ছে গিয়ে তোমার প্যান্টটা খুবই সুন্দর। এগুলো ড্রেস আসলে আপনি জায়গা বিশেষ কিনতে গেলে প্রচুর দাম দিয়ে কিনতে হবে, প্রচুর দাম দিয়ে কিনতে হবে এইসব ড্রেসগুলা। আমরা আপনাদেরকে অফার দিচ্ছি। এবং এটা হচ্ছে দুপাট্টা, হ্যাঁ দুপাট্টা, এটা বিশাল বড় দুপাট্টা। এগুলো দামি ড্রেস এগুলা, যেটা আমরা একমাত্র আপনাদেরকে অফার প্রাইস দিচ্ছি, কিন্তু এগুলো আপনি কমে পাবেন না। এগুলো 2200-2500 টাকা দিয়ে বাইরে থেকে কিনতে হবে, 2200-2500 টাকা দিয়ে বাইরে থেকে কিনতে হবে। এটা হচ্ছে ফিরোজা, এই যে লাইট ফিরোজা কালার, ম্যাজেন্ডা কালার কম্বিনেশন, লাইট ফিরোজার মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দুপাট্টাটা। নেন স্ক্রিনশটটা নেন, দামি ড্রেস দিয়ে দিলাম, মনে রাখার মতো ডিজাইন দিয়ে দিলাম না রে। এটা কালারটা হচ্ছে লাইট লেমন, এই যে বোন, এটা কালারটা হচ্ছে লাইট লেমন কালার, খুব সুন্দর কালার, অনেক মার্জিত কালার, অনেক মার্জিত কালার। যেমন এটা প্যান্টটা, আর এটা হচ্ছে দুপাট্টাটা। নেন স্ক্রিনশটটা নেন, স্ক্রিনশটটা নেন, অর্ডার করে ফেলেন তাড়াতাড়ি, দামি ড্রেস দিচ্ছি। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রত্যেকটা ওড়না 6.5 হাতের সমান। এগুলো ড্রেসেও একদম সুতি কাপড়ের, বডি সাইজ 38 থেকে 46, লম্বা 45-এর সমান আছে, 44-এর সমান আছে, লম্বা কোনটা কোনটা সাইজ অনুযায়ী লম্বা থাকবে ইনশাল্লাহ। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমরা মাত্র 1000 টাকা অফার দিয়ে দিচ্ছি। প্রাইস দিচ্ছি আপনাদেরকে 1000 টাকা অফার, প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকা।
1000 টাকায়।
কিন্তু এই ড্রেসের দাম 2000 টাকার উপরে আছে, 2000 টাকা প্লাস আছে এই ড্রেসের দাম। গলার ডিজাইনটা দেখো, হাই নেক গলার ডিজাইন। এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে দুপাট্টাটা। মাশাআল্লাহ, খুবই আনকমন ড্রেস। 1000 টাকা, 1000 টাকা অফার। অনলাইন যারা নেবেন অর্ডারটা করে ফেলেন, শেষ হয়ে যাওয়ার আগে অর্ডারটা করেন। এটা দেখাও, এই হলুদ কালারটা, এটা আরো সুন্দর কালার, যে হলুদ কালারটা আরো সুন্দর মাশাআল্লাহ, মার্জিত এবং গ্র্যাভিটি কালার কাকে বলে দেখেন। প্যান্ট, দুপাট্টা, মাত্র 1000 টাকা। প্রত্যেকটা ড্রেস 1000। এটা ম্যাজেন্টা, হ্যাঁ এটা হচ্ছে ডিপ ম্যাজেন্টা, মাশাআল্লাহ খুব সুন্দর কালার। ডিজিটাল প্রিন্টটা খেয়াল করো, এবং গলার পালের কাজ করা আছে গলার মধ্যে, খুবই সুন্দর ডিজাইন। এটা হচ্ছে প্যান্ট, আর এই যে দুপাট্টাটা, প্রাইস থাকবে 1000। এটা বিগ সাইজের, এটা বড় সাইজের এটা।
এটা হচ্ছে বড় সাইজের, আর এটা হচ্ছে গ্রিনের মধ্যে। যে দেখেন প্রিন্টগুলো দেখেন, প্রিন্টগুলো দেখেন কত সুন্দর প্রিন্ট। 1000 টাকা। অনলাইনটা অর্ডার করেন, অনলাইনে অর্ডার করেন। ড্রেস পেতে হলে অনলাইন অর্ডার করেন তাড়াতাড়ি। এটা হচ্ছে খয়েরি, এটা কালারটা হচ্ছে খয়েরি, এটা প্যান্টটা, আর এটা দুপাট্টাটা। আর এটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে গিয়ে ব্লু কালার, খুবই সুন্দর একটা কালার ব্লুর মধ্যে, গলার ডিজাইন দেখায় ব্লু কালারের। আর এটা হচ্ছে প্যান্টটা, এটা দুপাট্টাটা, অনেক আনকমন। প্রাইস থাকবে
1000 টাকা।
1000 টাকা। এটা হচ্ছে ফিরোজা কালার, এই যে এটা হচ্ছে ফিরোজা কালার, এই যে এটা প্যান্টটা, এটা দুপাট্টাটা, ম্যাচিং এ ম্যাচিং, এটা হচ্ছে ম্যাচিং এ ম্যাচিং।
বডি সাইজ 38 থেকে 46 পর্যন্ত হবে।
হ্যাঁ, ইংলিশ বলো, মাঝে মাঝে ইংলিশ বলো। এই যে এটা দেখেন, এটাও সুন্দর চুনরি প্রিন্টের। হ্যাঁ, এটা প্রিন্টের করছে, হচ্ছে চুনরি প্রিন্ট করছে, হাতার গলার মধ্যে কাজ করা সুন্দর। প্যান্টগুলো প্রত্যেকটার বড়, হ্যাঁ অনেক বড় প্যান্ট এগুলা, এবং এগুলা মনে করেন যে ওড়নাগুলো বড়, এগুলা ড্রেসও বড় সাইজ আছে, ছোট থেকে বড় সাইজ পর্যন্ত মোট কথা আপনি সব সাইজ পাবেন। প্রাইস পাচ্ছেন আপনি একদম রিজনেবল 1000 টাকা অফার, কিন্তু এই ড্রেসের দাম অনেক, এই ড্রেসের 2000 টাকা উপরের দাম এগুলা। এবার আপনাদেরকে এমব্রয়ডারি কাজ করা কিছু ড্রেস দেখাচ্ছি। এটা নিচের প্যানেল দেখেন, এগুলোর নিচের প্যানেল থেকে শুরু করে গলা পর্যন্ত এমব্রয়ডারি কাজ করা, দুপাট্টার মধ্যে এমব্রয়ডারি কাজ করা। মাশাআল্লাহ, এই ড্রেস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি 1000 টাকাতে। এটার দামও প্রচুর ছিল, কিন্তু এটা এমব্রয়ডারি কাজের মজুরি আছে 1000, কিন্তু পুরো ড্রেসটা পাচ্ছেন আপনি 1000 টাকাতে। আর এটা হচ্ছে মিষ্টি কালার, এই যে এটা কালারটা হচ্ছে মিষ্টি কালার, খুব সুন্দর কালার, মার্জিত কালার কাকে বলে দেখছেন। এটা প্যান্টটা, প্রত্যেকটা দুপাট্টার মধ্যে কাজগুলা কি দেখেন, ও মন ভরে যায়, মন ভরে যায় মাশাআল্লাহ। প্রাইস কত ইংলিশে বলো?
1000 টাকা, 1000।
ঠিক আছে, এটা দেখাও, এটা লাইট পিঙ্ক কালার, এই যে লাইট বেবি পিঙ্ক কালার, মাশাআল্লাহ সুন্দর একটা কালার। এটা প্যান্টটা, এটা হচ্ছে দুপাট্টাটা, 1000 টাকা। স্ক্রিনশট নেন, অর্ডার করেন।
এগুলো যা দেখাচ্ছি এগুলো সবই এমব্রয়ডারি কাজের, যা দেখাচ্ছি সবই এমব্রয়ডারি কাজের। এটা প্যান্ট, এই যে দুপাট্টা পুরোটাই কাজ, পুরোটা ওড়নার মধ্যে এমব্রয়ডারি কাজ করা ভর্তি। এটা হচ্ছে কালো, এই যে এটা কালো কালার, এটাও সুন্দর, পুরোটার মধ্যে কাজ আছে। এগুলো হয়তো দেখা যাচ্ছে না কিন্তু কাজ করা, কিন্তু এই যে হয়তো দেখা যাচ্ছে না কিন্তু কাজ করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। প্যান্টটা দুপাট্টায়ও কাজ করা, পুরোটা দুপাট্টায়। প্রাইস পাচ্ছেন 1000-এ। হাইনেক গলা ডিজাইনের মধ্যে এটা পিঙ্ক কালার, এই যে হাইনেক গলা ডিজাইনের মধ্যে এটা পিঙ্ক কালার। এই যে এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে দুপাট্টাটা। প্রাইস পাচ্ছেন 1000 টাকা। এটা হচ্ছে কালো, যে কালো কালার, সুন্দর এবং সুইটেবল কালার কাকে বলে দেখছেন? প্যান্টটা, দুপাট্টাটা। এটাও কালোর মধ্যে, এটাও কালোর মধ্যে খুব সুন্দর ডিজাইন। প্যান্টটা এটা, দুপাট্টাটা এটা। 1000 টাকা অফার, প্রত্যেকটার প্রাইস 1000 টাকা করে। আর বডি সাইজ মনে থাকবে 38 থেকে 46 বডি সাইজে প্রত্যেকটার আছে। যেটা যেটা আপনার প্রয়োজন, সাইজ প্রয়োজন, আপনি ওই সাইজটা নিয়ে নিতে পারবেন। এটা কালারটা সুন্দর, চুনরি প্রিন্ট করা আছে। এটা প্যান্টটা, দুপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।